মেয়েরা বাবার বাড়িতে অমূল্য রতন হলেও শ্বশুর বাড়িতে মূল্যহীন। মেয়েরা যুগ যুগ ধরে শুধু নির্যাতিত আর অবহেলিত হয়ে আসছে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my new vlog. অনেকদিন পর আজ বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যাব, আর সেজন্য সকাল থেকে একটু প্রস্তুতি নিচ্ছি। তো সকালবেলা উঠে হচ্ছে আম্মু আমার চাচাতো ভাইদেরকে বলছে মাছ মেরে দিত। ওরা দুই ভাই মিলে দুই পুকুরে বড়শি দিয়ে মাছ মারতেছে। তো আমি রুমে রাখার জন্য কিছু ইনডোর প্লান্ট নিয়ে যাব, এজন্য শ্রাবণকে বললাম যে ভাই একটু তুলে দিত। আমি ব্যাগট্যাগ সব গুছিয়ে নিয়েছি, আর সিএনজি চলে আসছে, রুবায়েত নিতে আসছে আমাকে। তারপর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে আমরা তাড়াতাড়ি করে রওনা দিয়েছিলাম। আর আমার বাবার বাড়ি থেকে যেহেতু আমার শ্বশুর বাড়ি খুব দূরে নয়, মাত্র আড়াই বা তিন কিলোমিটার ডিস্টেন্স, এজন্য আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি। আসার পর সিএনজি থেকে সব কিছু নামিয়ে নিয়েছি। আর আসার সময় হচ্ছে গরুকে খাওয়ানোর জন্য আব্বু অনেকগুলো ঘাস তুলে দিয়েছিল। এরপর আমি হচ্ছে রুমে এসে বোরকা টোরকা সব চেঞ্জ করে প্রথমে আগে হচ্ছে যে দুধগুলো নিয়ে আসছিলাম, তো দুধগুলো নষ্ট হয়ে যাবে কারণ অনেকক্ষণ ফ্রিজ থেকে বের করা, এজন্য বোতলগুলো সব আমি পরিষ্কার করে নিচ্ছি। এই বোতলগুলো হচ্ছে রুবায়েত আমাকে অনেকদিন আগে এনে দিয়েছিল, তো আমি হচ্ছে কাজে লাগিয়ে জন্য সব সুন্দর করে রেখে দিয়েছিলাম, কিন্তু পরিষ্কার করা হয়নি, তাই আজকে হচ্ছে ভালো করে হুইল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আসলে আমি অনেকগুলো যেহেতু ওষুধ খাই, তো সেজন্য ডাক্তার আমাকে হচ্ছে ডিম, দুধ রেগুলার এই জিনিসগুলো খাইতে বলছে, এজন্য হচ্ছে সাড়ে তিন কেজি দুধ নিয়ে আসছি। আমাদের এদিকে প্রতি লিটার দুধের দাম ষাট টাকা করে। যদিও বা বোতলগুলো একটু ছোট ছোট, মানে ম্যাক্সিমাম বোতলগুলোই ছিল হচ্ছে এক পোয়া, এজন্য একটু প্রবলেম হচ্ছিল, কিন্তু ব্যাপার না, যা আছে তাই দিয়েই সমাধান করাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। তো আমি এক এক করে সব কিছু পরিষ্কার করে ডালাতে করে এখন হচ্ছে রুমে নিয়ে গিয়ে তারপর দুধগুলো সবগুলো হচ্ছে বোতলে ভরে ফ্রিজে রেখে দিব। বাপার বাড়িতে অনেকদিন ছিলাম, তাই হঠাৎ করে শ্বশুর বাড়িতে এসে মনটা অনেক খারাপ লাগতেছে। মানে এক জায়গায় অনেকদিন থাকলে আসলে নতুন জায়গায় গিয়ে ভালো লাগে না, এটাই স্বাভাবিক ব্যাপার। আর যদিও বা অনেক কাছাকাছি, মন চাইলে যখন তখনই যাইতে পারবো, তারপরেও আসলে মনটা কেন জানি অনেক খারাপ লাগতেছে, কিন্তু করার কিছুই নেই, বাস্তবতা মেনে নিতেই হবে। যাই হোক, দুধগুলো ঢালা শেষে আমি হচ্ছে হাফ কেজি দুধ দাদিকে দিয়ে আসবো। আর তারপর আরও অনেক অনেক কাজ আছে, কারণ যেহেতু অনেক দিন ছিলাম না, তাই রুমের অবস্থা একদম বাজে হয়ে গিয়েছে। যদিও বা রুবায়েত মাঝে মাঝে একটু পরিষ্কার করেছিল, তারপরেও ছেলে মানুষ আসলে বোঝেনি তো। তো এই জন্য আজকে হচ্ছে ডিপ ক্লিন করতে হবে। অন্যদিকে আবার হচ্ছে গরুর পল যেহেতু নেই, পল শেষ হয়ে গেছে, এজন্য হচ্ছে বড় আন্টির বাড়ি থেকে পল নিয়ে আসছে ভ্যানওয়ালা। তো হচ্ছে আমি এখন রুমের সব কিছু গোছগাছ শুরু করে দিয়েছি। প্রথমে হচ্ছে বিছানাটা ঠিক করে নিচ্ছি, আর যেহেতু হচ্ছে ধুলাবালি দিয়ে ভর্তি, এজন্য এক এক করে সব জিনিসই আমি নামিয়ে নিয়েছি। তারপর এক এক করে সব জিনিসই পরিষ্কার করে আবার জায়গার জিনিস জায়গায় রাখতেছি। জিনিসপত্র ভালো থাকে হচ্ছে পরিচর্যার উপরে। আমরা যদি জিনিসপত্র সবসময় একটু করে পরিষ্কার করে করে রাখি, তাতেও যেমন ভালো লাগবে, আর জিনিসপত্রগুলো অনেক দিন টিকবেও। আমার এই ড্রেসিং টেবিলের তুলটা এখনও মিস্ত্রি দেয়নি, তো আব্বুকে বলেছি দুই একের মধ্যেই তুলটা দিয়ে দিবে, কারণ তুল না হলে আসলে ড্রেসিং টেবিলের সামনে বসে কোনো কিছু করতে খুব প্রবলেম হয়ে যায়। আর খাট, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব যা কিছুই আর কি দেখতেছেন আপনারা, এগুলো হচ্ছে আমার বাবার বাড়ি থেকে দিয়েছে। তো এগুলোর হচ্ছে ফুল ডিটেলস ভিডিও অন্য একটা ভিডিওতে আমি দিব। এখানে আপনারা ভিডিওর মধ্যে যে কাজগুলো দেখতেছেন এগুলো ছাড়াও আরও অনেক কাজই করা হয়েছে। যেহেতু সব কাজই ভিডিওর মধ্যে আনা সম্ভব নয়, সেজন্য আপনাদের সামনে যেগুলো সম্ভব সেগুলোই তুলে ধরেছি। আর একটা কথা, আমার রুমে অনেক হচ্ছে পুতুল, তারপর খেলনা আছে। তো এগুলো দেখে আপনারা আবার ভাববেন না যে হচ্ছে যদি নামাজই পড়তাম তাহলে রুমে এগুলো কেন রেখেছি। আসলে আমি রেগুলার নামাজ পড়তে পারি না, তবে যখন যখন নামাজ পড়ি তখন হচ্ছে পাশের রুমে আমি নামাজ পড়ি, ওখানে কোনো খেলনা টেলনা কোনো কিছু রাখা হয়নি। আর এই ঘরে যেহেতু খেলনা টেলনা আছে, পুতুল আছে, এজন্য এই ঘরে নামাজ পড়ি না। এগুলো কাঠবাদাম বড় জার থেকে ছোট জারে আমি ভর্তি করে রেখে দিলাম। রুবায়ত হচ্ছে রেগুলারই খায়, তো হাতের কাছে রাখলে মনে থাকে, সবসময় খেতে পারে। আর এগুলো হচ্ছে অনেক দিন থেকে যেহেতু রোদে দেওয়া হয় না, এজন্য একটু কেমন ছাতা ছাতা পড়ে গেছে, তো মনে করে রোদে দিতে হবে। আসলে সংসার যত বড় হয় কাজের পরিমাণে তত বাড়তে থাকে। যেমন হচ্ছে দেখেন অনেকক্ষণ থেকে এগুলো খুঁটিনাটি করতেছি, তারপরেও শেষই হচ্ছে না যেন। যে কাজগুলো আপনারা পাঁচ সাত মিনিটের ভিডিওতে দেখেন সে কাজগুলো আসলে করতে ঘন্টার পর ঘন্টা লেগে যায়। বিছানা গুছিয়ে সব কিছু মুছে তারপর হচ্ছে আমি সোফা ঠিক করতে আসলাম। এটা কিন্তু হচ্ছে পাঁচ সিটের সোফা, কিন্তু এই রুমে জায়গা হয়নি, এজন্য একটা সিট হচ্ছে পাশের রুমে রাখা হয়েছে, আর এখানে চারটা রেখেছি। আর হচ্ছে সোফার যে টেবিলটা আছে, এই টেবিলের গ্লাসটা এত পরিমাণ অপরিষ্কার হয়েছিল যে টেবিলটা পরিষ্কার করতে আমার অনেকক্ষণ লেগে গেছে। তারপর বেড সাইড টেবিল যেটা আছে এটা পরিষ্কার করে নিলাম। এখন রুমটা ঝাড়ু দিয়ে সুন্দর করে মুছে নিব। আর যেহেতু গরমের দিন, আসলে মেঝে ভালোভাবে পরিষ্কার করা থাকলে তাহলে বেশি গরম লাগলে মেঝেতেও শুয়ে বসে একটু থাকা যায়। এই রুমটা পুরোটা ক্লিন হয়ে গেলে তারপর আমি পাশের রুমটাতে যাব, তারপর ওটা পরিষ্কার করে গোসল দিব। আর এখন হচ্ছে এই রুমের পুরোটার লুক দেখেন, একদম এখন মনে হচ্ছে সব কিছু চকচক করতেছে। আর কালকেই আবার দেখিয়েন সব কিছু আবার ধুলো দিয়ে ভর্তি হয়ে যাবে। আমি বুঝি না যে রাস্তার পাশে বাসা নয়, পরেও কেন জানি অনেক ধুলোবালি জমে থাকে।
তার
তো ওই রুম পরিষ্কার করে এই রুমে এসে তো আমার মাথাই খারাপ, মানে দেখে মনে হচ্ছে কোনো কাপড়ই ওয়ার্ড্রোব বা আলনায় নেই, সব কাপড়ই রুবায়ত একটু একটু করে পরেছে আর এই তারের মধ্যে ভর্তি করে রেখেছে। এই রুমটা গোছাইতে আমার অনেক সময় লেগে যায়। বাবার বাড়ি বা আত্মীয় স্বজনদের বাড়ি যেতে তো খুব ভালোই লাগে, কিন্তু যখন হচ্ছে আত্মীয় স্বজনদের বাড়ি থেকে ফেরা হয় তখন এসে ঘর বাড়ির অবস্থা দেখলে মনে হয় যে আর কখনো আত্মীয় স্বজনদের বাড়ি যাবোই না, কারণ এসে বেশি পরিশ্রম হয়ে যায়। তো চটপট করে আমি সব কিছু ঠিকঠাক করে নিলাম। এখন ঝাড়ু দিয়ে তারপর এই রুমটাও আমি হচ্ছে মুছে নেব। এর মধ্যে খুলিতে গিয়ে দেখি একদম পল টল দিয়ে পুরো খুলি ভর্তি হয়ে গেছে, এজন্য আগে হচ্ছে পল টলগুলো সব কিছু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে আসলাম। আর তারপর হচ্ছে ডাইনিং স্পেসের এখানে দেখলাম যে টেবিল টেবিল সব একদম অগোছানো। তো যেহেতু রুমে নেটওয়ার্ক খুবই কম পায় আর রুমে একটু বেশি গরম, এই জন্য রুবায়েত এখানে বসে হচ্ছে ল্যাপটপের কাজ করে। টেবিল চেয়ারগুলো সুন্দর করে মুছে তারপর আমি একবারে ঝাড়ু দিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে এই জায়গাটা ঝাড়ু দিতে খুব বিরক্ত লাগে, কারণ প্রচুর পরিমাণ ধুলাবালু।
আর ঝাড়ু দেওয়ার সময় একদম গা মাথা তারপর রুম শেষ হয়ে যায়। এজন্য হচ্ছে এই জায়গাটা ঝাড়ু দিতে একটু অনীহাই লাগে, কিন্তু করার কিছুই নেই, ঝাড়ু দিতেই হবে। এই জায়গাটা পাকা হয়ে গেলে তখন আর বেশি পরিশ্রম হবে না, কারণ তখন হচ্ছে একবার সুন্দর করে ঝাড়ু দিয়ে মুছে নিলেই হয়ে যাবে। ডাইনিং স্পেসটা ঝাড়ু দেওয়ার পর একবারে আমি আঙ্গিনাটাও পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আসলে হচ্ছে ঝাড়ু দিচ্ছি কিন্তু প্রচণ্ড পরিমাণ মাথা ব্যথা করতেছে, কারণ বাসা থেকে আসার পর থেকে ননস্টপ কাজ করতেই আসি, এজন্য অনেক গরম লাগতেছে, প্লাস মাথা প্রচণ্ড পরিমাণ ব্যথা করতেছে। তো সেজন্য ভাবতেছি যে আগে গোসল করে নিব। সব কাজ শেষ করে তারপর গোসল করতে চেয়েছিলাম, কিন্তু অনেক বেশি গরম লাগতেছে, এজন্য হচ্ছে আগেই গোসলটা শেষ করে নিলাম। তারপর কাপড় শুকাতে দিয়ে এসে গোয়াল ঘরে গিয়ে দেখলাম যে হচ্ছে চারির মধ্যে কোনো পানি নেই, শুধু একটু পল আছে আর গোবর দিয়ে ভর্তি, তাই জন্য পরিষ্কার করলাম গোয়ালটা। আর এখানে হচ্ছে বাটিতে করে পানি ভর্তি করে এনে পানি দিচ্ছি। তারপর হচ্ছে এটা সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা হচ্ছে দুধ বের করে ভিজিয়ে রেখেছি, অন্যদিকে হচ্ছে মাছ বের করেও ভিজিয়ে রেখেছি। আর রুবায়েত বলেছে যে একটু ভর্তা করতে, এজন্য আলুও হচ্ছে কেটে রাখলাম ভর্তার জন্য। আর মাছটা সুন্দর করে লবণ দিয়ে আমি পরিষ্কার করে আলু দিয়ে লবণ মরিচ যা কিছু লাগে সব দিয়ে মেখে তারপর হচ্ছে চুলায় তুলে দিয়েছি। খড়ির চুলাতে রান্না করার অভ্যাস আমার নেই, আর আমি তেমন পারিও না, অনেক কষ্টে হচ্ছে ওখানে রান্না করতেছি। আর রাইস কুকারে একটু ভাত উঠিয়ে দিয়েছি, এখানে হচ্ছে ভর্তার জন্য আলু দিলাম। এখন অপরিষ্কার থালাবাটিগুলো মেজে রেখে তারপর হচ্ছে দুধ গরম করে একটু আমি হচ্ছে রেস্ট করব, কারণ অনেক বেশি খারাপ লাগতেছে শরীর। আরও অনেক কাজ বাকি আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।